মাঝে মাঝে অনুভূতিটা কিন্তু অন্যরকম হয় যে যদি বাসায় একটু বসে তান্দুরি খেতে পারতাম। আর মাঝে মাঝে বৃষ্টির কারণে কিন্তু বের হয়ে খাওয়া যায় না, তাই বাসায় আজকে আমি তান্দুরি বানিয়ে নিলাম। এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে দেখবে, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে একটা আস্ত মুরগি নিলাম, আর এই আস্ত মুরগিটাকে কিন্তু আমি সবটা করব না, তাই অল্প কিছু করে নিব। সেই জন্য আমি বুকে যে মাংসটা আছে সে মাংসটা কিন্তু আমি একটু কেটে নিচ্ছি। তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। যদি আমার চ্যানেলে আর তোমরা নতুন হয়ে দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা অবশ্যই তোমরা মনোযোগী সহকারে দেখবা, তাহলে কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে আমার মতো। আর আমি কি বলবো তোমাদের, এই রেসিপিটা আমি এত ভালোভাবে পারি বানানোর জন্য, একবার পারফেক্টভাবে। বাসায় যখন আমি এই রেসিপিটা ট্রাই করি, আমার পরিবারের সবাই পছন্দ করে, বেশ করে আমি খুবই পছন্দ করি। তাই তোমাদের সাথেও আমি যেহেতু ভিডিও করি, তাই তোমাদের সাথেও আমি এই রেসিপিটা আমি শেয়ার করে দিলাম। সামান্য অল্প টাকা দিয়ে এত সুন্দর করে কিন্তু নাস্তা বানিয়ে খাওয়াটা কিন্তু খুবই মজা। আর এই যে দেখো, স্বাস্থ্যসম্মত জন্য অনেক ভালো। আর এই যে দেখো, আমি কেটে সুন্দর করে মাঝখানে এভাবে সুন্দর করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তাহলে এভাবে কেটে নিলে মশলাটা কিন্তু ভিতরে খুবই যাবে, আর তোমার উপরে যে টাইপটা খুবই মসমসে মসমসে হবে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর বাকিগুলো যেগুলো ছিল সেম সেম প্রসেস করে আমি কিন্তু এভাবে কেটে নেব। এখন আমি একটু ওয়াশ করে তারপরে কিন্তু এই যে এভাবে সুন্দর করে চেপে চেপে পানিটা ফেলে নিয়ে তারপরে কিন্তু আমি প্লেটে রেখে দেব। এভাবে কিন্তু পানিটা যেটা আছে এক্সট্রা সেটা ফেলে নিতে হবে। আর এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিব, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালো মরিচের পাউডার দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন মশলা দিয়ে দিচ্ছি, গোলমরিচ পাউডার। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর তোমাদের কাছে যদি টমেটো সস না থাকে তাহলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস।
আর একটু হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে মেখে নিব, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মাখানো না হবে। সব সময় কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। আর ভালোভাবে মেখে নিলে কিন্তু মশলাটা মাংসের সাথে খুবই ভালোভাবে লেগে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এটা কিছুক্ষণ এভাবে ডলে তারপরে আমি আধা ঘন্টা নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিব। তোমরা যখনই বানাতে যাও অবশ্য আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিবা। আর এই যে দেখো, আমি ম্যারিনেট করার পরে এই যে নিয়ে আসলাম আধা ঘন্টা, তখন আমার মাংসটা একবারে রেডি হয়ে গেল। এখন আমি প্যানে কড়াইয়ে তেল ঢেলে নিচ্ছি আর তেলটাকে চতুর্দিকে একটু নেড়ে দিলাম। তারপরে মাংসটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এই চিকেন তান্দুরিটা কিন্তু অবশ্য মিডিয়াম আঁচ করে ভেজে নিতে হবে, একবারে চুলার আঁচটা মিডিয়াম করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মাংসটা পুড়ে যাবে না আর একটু লাল লাল মচমচে মচমচে ভাব আসবে। আর অবশ্যই তোমরা পুরোপুরি ভিডিওটা কিন্তু দেখে বুঝতে পারছো যে আমি কিভাবে ভিডিওটা করতেছি বা আমি কিভাবে তান্দুরিটা বানাচ্ছি। বিশ্বাস করবা না, আমি যখন বাসায় এই তান্দুরিটা বানাচ্ছি, বাসাটা একবারে মোমো করতেছে সুগন্ধ। আর এই তান্দুরিটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হচ্ছে। আর ভাজাটা কিন্তু খুবই, এটা তান্দুরিটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করে তোমার ভাজার উপরে। তুমি যত ভালোভাবে ভেজে নিতে পারবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই যে ভাজার পরে দেখো আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। দেখো আমার চিকেন তান্দুরিটা কিন্তু অবশ্যই রেডি হয়ে গেল। আর তোমাদেরকে একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখো একবারে ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই যে উপরে টমেটো সস দিয়ে দিলাম। এখন একটু তোমাদেরকে ভেঙে আমি দেখাচ্ছি যে আমার যে চিকেন তান্দুরিটা কীরকম হলো, তোমরা দেখে নিজেই বুঝতে পারতেছো। এরকম রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সব সময় আমার ভিডিও যারা দেখো তাদেরকে বলবো অবশ্যই তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটা like, comment, share করতে ভুলবে না। আর এই যে দেখো আমার ভাইয়াকে নিয়ে আমি খেতে বসলাম। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।